আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দ্বীনি শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আরবি হরফগুলা শেষের পথে, তো ইনশাল্লাহ আমরা পড়ায় চলে যাই। আমরা হরফগুলি সুন্দরভাবে পড়ব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عين يا قاف নুন ফা ফা। ফাটা উচ্চারণ হবে উপরের দাঁতের দুই দাঁতের আগা এবং নিচের ঠোঁটের পেটের সাথে লাগাইলেই ফাটা উচ্চারণ হয়ে যাবে। ফা ফা। صاد صاد মিম ضاد ضاد আইন আইন। আইনটি হবে গলার মধ্যখান থেকে 2 নম্বর মাখরাজ, হলকের মধ্যখান থেকে উচ্চারিত হয়। আইন হ্যাঁ, আইন হ্যাঁ, দুইটি হরফ। এখানে আমরা আইন দেখতে পাচ্ছি যে ইনশাল্লাহ ট্রাই করি। আইন আইন লাম খ খ। অনেকে খটা উচ্চারণ করে খা, খা যেন না হয়, এটা হলো খ খ। তা তা সিন সিন আইন আইন শিন শিন কাফ কাফ বা বা থা থা জিম, জিম। জিমটা একটু শক্তভাবে উচ্চারিত হবে, জিহ্বার মধ্যখান উপরের তালুর সহিত লাগাইলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। জিম, লাম, লাম, জিম, লাম, জিম, আইন, আইন, ইয়া, ইয়া। আমরা দেখতে পাচ্ছি উপরে ফাঁকা ফাঁকা আছে, শব্দটা একা একা। এই হরফগুলি উপরে একা একা। আমরা নিচের লাইনে দেখতে পাচ্ছি এটা সব একসাথে। আমরা উপরে একটা একটা করে পরে নিচে ইনশাল্লাহ ট্রাই করব। সরি, এই হরফটি হা, হা হবে হা। যে আমরা নিচের লাইনে যাই। আইন ইয়া কফ নুন ফা সদ মিম। আইন ইয়া কফ নুন ফা সদ মিম ضاد আইন লাম। আইন ইয়া কফ নুন ফা সদ মিম ضاد আইন লাম। খা তা সিন আইন শিন কাফ বা থা জিম লাম হা। খ তা সিন আইন শিন কাফ বা থা জিম লাম হা। উপরের লাইনটা আমরা কয়েকবার পড়ব, পড়ার পরে আমরা দ্বিতীয় লাইনটি ইনশাল্লাহ পড়লেই আমাদের হয়ে যাবে। এরকমের একসাথে সব পড়তে পারবো। আইন ইয়া কফ নুন ফা সদ মিম ضاد আইন লাম খ তা সিন আইন শিন কাফ বা থা জিম লাম হা। আরো একবার ট্রাই করি দেখি। আইন ইয়া কফ নুন ফা সদ মিম ضاد আইন লাম খ তা সিন আইন শিন কাফ বা থা জিম লাম হা। হা, লাম, জিম, থা, বা, কাফ, কাফ, শিন, শিন, গাইন, গাইন, সিন, সিন, তা, তা, খ, খ, লাম, লাম, আইন, আইন, صاد, صاد, মিম, মিম, ضاد, ضاد, ফা, ফা, নুন, নুন। আমরা দেখি এখানে কিন্তু তিনোটা হরফের উপরে এক নক্তা করে, কিন্তু এক নক্তা হলে তিনটি হরফই ভিন্ন ভিন্ন হরফ। এই হরফটি এই হরফটি একই রকম, কিন্তু এই হরফটির উপরে নক্তা বিদায় বদ, ফার উপরে নক্তা, ফার এটা মোটা হবে, এই জন্য উপরে নক্তা হয়েছে পরে এটা ফা। নুনের মাথাটা চিকন, এজন্য উপরে এক নক্তা হইল নুন। বদ, ফা, নুন, কফ, কফ, ইয়া, ইয়া, আইন, আইন। এই যে এখানে আবার এই উপরের এই কয়টি হরফ আবার এখানে দেওয়া আছে, আমরা এটা পড়ি ইনশাআল্লাহ। হালাম জিম সা বা কাফ শিন গাইন সিন তা খা। হালাম জিম সা বা কাফ শিন গাইন সিন তা খা। লাম আইন صاد মিম ضاد ফা নুন কফ ইয়া আইন। লাম আইন صاد মিম ضاد ফা নুন কফ ইয়া আইন।
হা লাম জিম সা বা কাফ শিন গাইন সিন তা খা লাম আইন সাদ মিম দাদ ফা নুন কফ ইয়া আইন। আমরা এখন একসাথে এরকম পারবো না, এই লাইনটি একটি একটি করে বারবার বারবার পড়ব। যখন আমাদের মুখস্থ বা চলতি হয়ে যাবে তখন আমরা এভাবে পড়তে পারবো একসাথে। আমরা এই লাইন দুইটি, এইটি আর এইটি বারবার পড়ব, তাহলে আমরা এভাবে একসাথে পড়তে পারবো।
আইন ইয়া কফ নুন ফা সাদ মিম দাদ আইন লাম খা তা সিন আইন শিন কাফ বা থা জিম লাম হা। হা লাম জিম সা বা কাফ শিন গাইন সিন তা খা লাম আইন সাদ মিম দাদ ফা নুন কফ ইয়া আইন।
জি ইনশাল্লাহ আমরা এভাবে ট্রাই করব, পড়ব। তো আমরা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিব, আপনার আমার উসিলায় অন্য ভাই যেন হরফগুলি শিখতে পারে, পড়তে পারে, কোরআন শরীফ যেন শুদ্ধভাবে পড়তে পারে। ভিডিওটি একটি লাইক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।